আসেন আপনাদের দেখাই আমার বিড়াল বাহিনীর কাণ্ড। দেখেন কোথায় ঘুমাইছে, এটা ঘুমানোর জায়গা। এই যে আমি কম্পিউটারে বসছি কাজ করার জন্য, সে আমাকে কাজ করতে দিবে না, সে ঘুমাবে। এই যে এখানে এসে ঘুমাই গেছে। বাবা, লেজ দিয়ে এবার আমার চুলগুলো সরাই দেয়। কি, ও এখানেই ঘুমাবে, ওর ঘুম ধরছে। ও আমাকে বারবার বলতেছে খাটে গিয়ে শুইতে, তাহলে ও আমার সাথে ঘুমাবে। এখন আমি তো যাচ্ছি না, কাজ করতেছি। শেষে এসে ওই ঘুমায় গেছে এখানে। আবার এভাবে ঘুমাবে একদম গায়ের মধ্যে হেলান দিয়েও, সরানো যাবে না। ওর জন্য আমার এক হাত দিয়ে কাজ করতে হতেছে, এই এক হাত দিয়ে কিবোর্ড চাপতে হতেছে, এক হাত দিয়ে মাউস ইয়ে ধরতে হচ্ছে। কি করবো আর, পাগলুটা ওরকমই। এটা হচ্ছে কালটুর বোন, অনেকেই তো আবার চিনবে না, সেই জন্য বলে দিলাম। এটা হচ্ছে কালটুর বড় বোন। কালটু তো ওইদিকে ঘুমাচ্ছে, আর উনি আমার কাছেই ঘুমাবে। আমি যেখানেই যাব উনি সেখানে গিয়েই ঘুমাবে। এই যে, এই যে আমি কম্পিউটারে কাজ করব, না ওটা নিব, কি আর করার, ওদের নিয়ে আসলে এভাবে করে কাজ করতে হয় আমাদেরকে। উনি এখানেই ঘুমাবে আমার কাছে। দেখেন তো কি সুন্দর করে ঘুমাইছে একদম। ইচ্ছে হবে যে ওকে ঘুম থেকে উঠাই দিতে। ওফো, আমার চুলগুলো তোমার ডিস্টার্ব করতেছে, দাঁড়াও চুল সরাই। উনি ঘুমাবে, একটু নড়াচড়াও করা যাবে না, একটু নড়াচড়া করলেও ডাকাডাকি করে। কি শান্তির ঘুম, ভালোই লাগে। ওরা আসলে আশেপাশে থাকলে কাজ করতেও ভালো লাগে, না থাকলেই তখন আরো বেশি মানে খারাপ লাগে তখন। তুমি বারবার লেজ দিয়ে আমার চুলগুলো টানতেছো কেন? পাগলু পাগলু পাগলু, আ পাগলু, ঘুমাও। এই হচ্ছে আমাদের রুটিন, এইভাবে করেই আমাদেরকে কাজ করতে হয়।